নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালের ব্রেকফাস্টে বানিয়েছি কাবলি ছোলার তরকারি একটু অন্যরকমভাবে, তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কাবলি ছোলার তরকারি তৈরি করার জন্য আমি প্রথমে প্রেসার কুকারে নিয়ে নিয়েছি কাবলি ছোলা, আলু, দিয়ে দিচ্ছি গোটা টমেটো, দুটো গোটা কাঁচা পেঁয়াজ, 12-14টা কাঁচা রসুন, পরিমাণ মতো জল ও লবণ অ্যাড করে প্রেসার কুকারে আমি সিটি দিয়ে সেদ্ধ করে নেব সমস্ত কিছুকে। সেদ্ধ হয়ে গেলে তুলে নিয়েছি একটা বাটিতে সেদ্ধ করা পেঁয়াজ, টমেটো ও রসুনগুলো। একটা গ্লাস দিয়ে আমি সমস্ত কিছুকে ম্যাশ করে নিচ্ছি। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি ম্যাশ করা পেঁয়াজ, টমেটো, রসুন, অ্যাড করছি পরিমাণ মতো লবণ। ভালো করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভালো করে ভাজা হলে 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ও পরিমাণ মতো হলুদ। ভালো করে গুঁড়ো মশলা নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো আদা। মশলা ভাজতে ভাজতে শুকিয়ে এলে আমি জল অ্যাড করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে এইভাবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভালো করে দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে। অ্যাড করে দেব সেদ্ধ করা কাবলি ছোলা ও আলু। ভালো করে মিশিয়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা ও হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে দিলেই রেডি কাবলি ছোলার ঘুগনি। এইভাবে বানিয়ে খেতে পারেন মাঝে মধ্যে, খেতে কিন্তু খুবই ভালো লাগে।